ওই মামা যাইবেন?
কই যাইবেন মামা?
তিন বছর মরে যাইমু।
আছে মামা আছে।
যান মামা যান, তাড়াতাড়ি যান না। ওই মামা আমার বোঝাটা একটু দিয়ে ভিতরে বাড়াই দিব অনেক তোমার, বুঝছো? আমি অনেক ওজন তো, যাও বাড়াই দিব অনেক টাকা, টাকা বাড়াই দিব অনেক।
না না, আমি বোধা টোধা নিয়া
তোমার বাড়া বাড়াই দিলি তো হইছে, তুমি একটু বোঝাটা খালি ভিতরে দিয়ে গেটের ভিতরে।
না, রিক্সা টিক্সা যাওয়া ঠিক যাওয়া যাইবে না।
আরে মামা বুঝো না কে, তোমার তো আমি বাড়া বাড়াই দিব।
আরে রিক্সা রাইখা
আরে মামা তুমি ভয় পাইও না, তুমি আমি আছি তো, তুমি ভয় পাইও না, আমি আছি। তুমি খালি এই গেটের মধ্যে একটু থুই আইবো ওইটারে বস্তাটা, বুঝছো? আমি একটু সামনে যাবো তো, হেলে তোমার কইছি, আর নাহলে তো কইতাম না।
সামনে যাবেন?
হ্যাঁ তোমার বাড়া বাড়াই দিব, ভয় পাইও না, যাও।
বাড়ি কি আপনার?
হ্যাঁ আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি, ভিতরে সিকিউরিটি আছে আমার, সমস্যা নাই।
দেখেন।
আচ্ছা আমি দেখবো মামা, তুমি ভয় পাইও না, আমি আছি তো, একটু কষ্ট করে থুইও মামা।
ঠিক আছে।
আরে যাও, তুমি ভয় পাইও না, যাও মামা, যাও একটু ভিতরে থুইও মামা, ওই যে সামনে সামনে মামা। ওই বন্ধু হ্যাঁ তাড়াতাড়ি বেড়া বন্ধু, আজকে তো আজকে মুরগিটা কঠিন, গেটে যে জমা দেবো আজকে, যা পাই বেটা, তিন হাজার পাইলে তিন হাজার খারাপ।
মুরগি বানাই, চলো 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 চলো। একেবারে গুড়ি বয়া দিছি, চলো মুরগি বানাই দিছি। আল্লাহ মহাজনের কাছে যাইতেছি।
আরে বেটা
ও ভাই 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 কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
কি হয়েছে ভাই আপনার?
আপনার কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে?
আমার রিক্সা লয়ে গেছে।
সে কইছিল ভাই?
এই নেই যে কই ভাই, মোর বস্তাটা দিয়েন বাড়ির মধ্যে, ওই বস্তা দিতে গেছি
ও না, এটা রিক্সা নাই।
না, এই বেচারের এখানে বাড়ি কইছে, কি বাড়ি? মনির, মনির চিনেন?
না তো ভাই। না তো ভাই।
মালিকরা কি কম?
ভাই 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 শান্ত ভাই ভাই শান্ত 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 হন ভাই, ওড়েন ভাই, ওড়েন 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 ভাই, শান্ত হন।
শান্ত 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 ভাই,
ওঠেন ভাই, ভাই ভাই শান্ত হন ভাই।
রিক্সাটা খারাই ভাই, দূরে যাবো, অনেক দূরে যাবো, তাই একটু বস্তাটা বাসায় বাসা দিয়ান তো অল্প পাইছে পোলাটা, টাকা বাড়াই দিব অনেক।
এই
এই রিক্সা লইয়া যে ঢুকছি যে বাড়ি কয় কেউ চিনি না কার বস্তা কেউ রিক্সা
ভাই এগুলো বাটপার ভাই, ভাই তোরে পাল্লাই বলছেন ভাই।
চোর রিক্সা লইয়া মালিক রে কি কম আল্লাহ রে আমার।
ভাই শান্ত হন ভাই। মালিক কেডা, মালিক কেডা ভাই?
মালিক ও এইদিকে
আচ্ছা আচ্ছা মালিকের কাছে চলো, মালিকের কাছে, মালিকের কাছে চলেন।
বস রিক্সা কিন্তু নিয়ে আইছি, যা করার আপনি করেন, আমরা কিন্তু যাবো এখন।
মিস্ত্রি কি কন, এই রিক্সা চলে?
হ্যাঁ রিক্সা চলে, রিক্সা তো ঠিক আছে আল্লাহ দিলে।
হ্যাঁ
বস আপনার মাল আপনারা বুঝিয়ে দিয়ে গেছি গা, আগামী টার্গেট আজকে এটা দিয়ে
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এই পাশে রাখ,
গেলাম, ঠিক আছে?
গেলাম গেলাম আমরা, হ্যাঁ গেলাম।
গেলাম কিন্তু বস,
এই পাশে রেখে যা।
আচ্ছা
মনে রাখবো বস, এই পাশে
এই পাশে বলা থাক, কি কন, বস
হ্যাঁ ঠিক আছে থাকেন।
গেলাম কিন্তু, বুঝে নিয়ে না।
এই পাশে যা, পরে পরে সাক্ষাৎ করি।
পড়াইতেছে পড়াইতেছে।
আচ্ছা আচ্ছা সব এটা তিন পাশে দেখে যান।
টেনশন করেন না ভাই, টেনশন করেন না, টেনশন।
আমি একটা রিক্সা দিব, রিক্সা চালাই আপনি আমার কিছু কিছু দিয়া পাঁচশো দশ টাকা দিবেন, বুঝছেন?
Alomgir ভাই, আপনি আবার কি হয়েছে?
হ্যাঁ সরকারের তো নিয়ে গেছে।
কি হয়েছে Alomgir?
ভাই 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 ওঠেন, ওঠেন ভাই, ভাই ভাই ওঠেন।
Alomgir কি হয়েছে? কি হয়েছে?
রিক্সা নিয়ে গেছে চুরে,
রিক্সা চুরি করছে আপনি।
হ্যাঁ
চোরে রিক্সা নিয়ে গেছে।
অল্প বয়সী একটা পোলা তাই মামা এই রিক্সাটা রাখেন, মুই সামনে যাবো, এই বস্তাটা আমার বাড়ি এসে দিয়ান, বাড়াই দিব অনেক পয়সা।
এর এইভাবে যে রিক্সা অনেক চুরি হয় জানোস না?
না এই বরিশালতে নূতন আইসি, এই নূতন
এখন কানলে কি রিক্সা আইবো?
কইলে কি আইয়া উক্ক দিয়ে দেয় কি হেরা আইছে আর আইছে রিক্সা নাই।
থাক ভাই, কি করবেন, গরিব মানুষ, এটা কিছু করে দেন,
ভাই ভাই গরিব মানুষ ভাই, ভাই একটা ম্যানেজ করে দেন ভাই, একটা ম্যানেজ করে দেন, গরিব মানুষ, সরল সোজা লোকটা।
হ্যাঁ আচ্ছা একটু শান্ত, আমি আমি মিস্ত্রি আছে এখানে, আমি মিস্ত্রি জিজ্ঞেস রিক্সার দাম কয় টাকা ছিল, আনলে তো আসবো না।
ভাই বাড়ি বউ মাইয়ে বেলায় খাওয়া মাইয়ে হয় এই জমাতি কোন রকম চলে
আরে দাঁড়া, আমি মিস্ত্রি জিগাইতেছি, আমি জিগাইতে এই রিক্সার দাম কত হয় আমি বিবেচনা করে আমি ধরে দিতেছি,
কিছু করে দেন।
আনলে তো হইবো না। দাঁড়ান
ভাই ভাই শান্ত হন, শান্ত হন ভাই।
আঙ্কেল এদিকে আসেন তো। এই যে রিক্সাটা এ দুইশো বাইশ রিক্সাটা যেটা, এটা বলি সুরে নিছি Alomgir বেটা দিস্তান যাক।
তুমি জানো না চোরে নাই দেন, তোমার তো শিখিয়ে দেওয়া হয়েছে না?
না জানি না কাকা, না নতুন আইছি জানি
তোমার তো বলে দেওয়া হয়েছে না?
এই রিক্সাটার দাম নিজের পক্ষে মনে করো দশ বারো হাজার টাকা দাম আছে। এখন তুমি কি করবা?
কি করবো, পোলাপান কেমনে কইতে পারি নাকি,
এখন শুনেন ভাই, আপনারা তো রিক্সা চালান চালান না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা তো চালান, আর এটা
মাথা ধরে
আপনি মহাজন, হ্যাঁ গরিব মানুষ, হ্যাঁ এত টাকা দিব কই থেকে?
মিস্ত্রি, ঠিক আছে?
হ্যাঁ
যা কিছু দেয় বুঝবাজ করে নেন, এই ধরনের ভুল আর করবো না।
ভাই,
তোমাদেরকে এত সতর্ক করার পর তোমরা এই কাজ করবে না।
ভাই, কেমনে ভালো মানুষ কয় আপনার বয়ান বসতে
সরল সরল সোজা লোকটা ভাই একটু
শুনেন, আমরা কয়টা হইব?
বাজারটা বাসায় দিয়া, তার বাসাই তো না
আপনি আপনি
একবারে নিজের পক্ষে আট হাজার টাকা নিতে পারবেন।
আট হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা বারো হাজার টাকা দাম আছে,
এখন মিস্ত্রি আমার যা কয় আমি কিন্তু তা শুনবো। আমি কিন্তু কইছি না আমি রিক্সার দাম তিরিশ হাজার ছিল, আমার রিক্সার দাম কিন্তু কিনে আছেন তিরিশ হাজার। এখন পুরান হয়েছে, এই জন্য মিস্ত্রি কয়ে দিছে গরিব মানুষ কি করবেন, কান্দারি করতেছে, ঠিক আছে? রিক্সার আপনি আট হাজার টাকা দেন, আপনি আট হাজার টাকা দিতে হবে।
আট হাজার টাকা দিয়ে দিবে।
ভাই, মাফ করা যায় না, কেমনে দিমু ভাই?
এগুলো আপনি কানলে পা ধরে লাভ নাই, এগুলো লাভ নেই।
ওই পোলা পান না খাইয়া খাই হারা
ভাই
আপনি আপনার আচ্ছা আঙ্কেল একটা বুদ্ধি দিলে কেমন হয়?
দি, এই দুটো ডাল ভাত কিনে দি, এই যে রিক্সা চালাই কয়টা ভাই?
কিভাবে
এখন কত দোষেন? আট হাজার।
আট হাজার?
এখন চার হাজার টাকা দিবি, আর বাকি দি রিক্সা চালা চালা দিবি, রাজি?
ভাই এখন টাকা নাই
আর না না একজন
এই যারা আইছে, এই যারা মালিক আর তোমার সুযোগ পথ কেউ দিবে না।
কি কন?
চার হাজার টাকা নগদ দিয়ে দাও, কোনানতে
এখন নগদ দিবি।
ভাই, এখন টাকা পাবো কই?
মোবাইল টোবাইল করে আনাইয়া বাড়ি গুলোতে আনাইয়া,
তোরা যেটা কইছি এটা করবি। তুই ফোন করে আমরা কি আনবি?
এখন তো টাকা নাই,
আর চার হাজার টাকা কিস্তির উপরে দিয়ে দিবা, জমার লগে দিয়ে দিবা।
তুই চার হাজার টাকা এর মিস্ত্রি যা কথা,
বাড়ি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, গেদা গেদা পোলা পান না খাই রইছে
তোর গেদা গেদা বললাম গোষ্ঠী মাছ যারা কইছি এর উপরে বল না।
অন্তে ভুল করলা কেন তুমি? গেদা বলার না খাই রয়েছে।
এগুলো আমি জানি না, আমি যা কইছি তার তো করতে হইব।
কাকা, জানি না তো।
না জানলে এটা জানার খেসরত দিতে হবে। চার হাজার টাকা নগদ দিবা, আর চার হাজার টাকা জমার লগে দিয়ে দিবা।
চার হাজার টাকা নগদ পেমেন্ট, আর বাকিটা আস্তে আস্তে রিক্সা চালা চালা প্রতিদিন তুই দিয়ে দিবি।
জমার লগে কিছু তুমি দাও, দিয়ে লেবে। আবার এই সময় দরকার মাপ টাপ চাইয়া আর এক দুই হাজার টাকা মাপ করে লেও,
দিলে একশো করে তুই দেস, দিলে একশো করে তুই দেস, ঠিক আছে? তো কতদিন হয়? চল্লিশ দিন, চল্লিশ দিন, ঠিক আছে?
এক মাস দিলে যাবো তিন মাস।
চল্লিশ দিনের ভিতরে বাকি টাকা লে চার হাজার টাকা তুই নগদ দিবে, কইতে দিবে জানি না।
না এখন পারবো না ভাই, না এখন, এখন কেমনে চলবো কেমনে ভাই, এখন চলবো কেমনে?
এখন দে, হাই মাথা সরাস না,
অন তোমার পিঠা দিলে সবই শিকার হবে, তোমরা এই ধরনের ভুল করো গা। বাইন্দা যখন মালিককে পিঠা দিবে তখন বুঝবা, এর আগে বুঝবো না।
বুঝাই দেন, বুঝাই দেন। আমার মিজাজটাতে কেমন জানে না।
গাড়িটার দাম আছে বারো হাজার টাকা, যেমনি এমনি নতুন গাড়িটা।
এখন তো জানি না, আইসি কোন রকম প্যাটের দায়ে
তো ডাপেটে দেয় ঢাকায় এগুলি করো তোমরা,
আমি খারাপ কিছু কইছি ভাই?
না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না
কথাটা খারাপ কিছু কইছি?
একটু মিলা ডিলা বুঝবাজ করে দিয়া দাও।
আমি চল্লিশ দিনে একশো একশো করে দিছি, আর চার হাজার টাকা নগদ দিয়ে দিবি।
চার হাজার টাকা চাইছে তোমার,
চার হাজার টাকা আপনি নগদ চাইছেন, ওনার কাছে তো টাকা নাই। এখন আপনি একটা গাড়ি দেন, এই গাড়ি চালাই চালাই আপনার এই গাড়িরও ভাড়া দিব, এই গাড়িরও ভাড়া দিব, দুই গাড়ির ভাড়া দেওয়া হইব মাসে মাসে আট হাজার টাকা সুদ দেওয়া হইব।
কি তো না করলাম চার হাজার টাকা আনতি?
ভাই, কিচ্ছু নাই বাড়ি
হ্যাঁ,
ভাই, সরল সরল সোজা লোক ভাই,
ঘর কিচ্ছু নাই, ওই পদ্মায় ভাঙ্গি গেছে, পদ্মার পারে থাই পোলা পান লইয়া এতটি আসতোটা।
কিছু নাই মানে?
ভাই সরল সরল সোজা লোক ভাই।
ভাই, আমার গ্রামের তো ওটা রিক্সা আমি নেবো,
আচ্ছা হ্যাঁ, যদি চার হাজার টাকা আট হাজার না দিতে পারে তুই দিবি চার হাজার?
আমি দেবো, হ্যাঁ টাকা আমি দেবো।
হ্যাঁ, তুই তো অনেক দিন আমার গাড়ি চালাস, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, আপনার অনেকদিন ধরে আমি যাবত গাড়ি চালাই, টাকা আমি দেবো।
মিস্ত্রি সাহেব কি করে তো কানতাছে পোলা মানে।
দেন অন যাতে উনি জিম্বো হইতেছে, আর এরও যাতে কাগজপত্র জমা আছে, কাগজপত্র রেখে দিবেন, দৈনিক দুশো টাকা করে জমা দিয়ে যাইব,
আর আর ওরে
হ্যাঁ, দুই সরে দেবেন।
একদিনও মিস দিতে পারবে না।
আর ওরা ভালো করে বুঝান যেন রিক্সা কোনো সময় না হারা।
ঠিক আছে, আর কোন সময় যেন এই ধরনের ভুল যেন না হয়, তুমি মালিকের কাছে মাপ চাও, বলো আমি আর এই ধরনের ভুল করবো না।
না আর ভুল হইবে না ভাই, আর ভুল করবো না, মাফ করে দিয়েন।
ঠিক আছে যা, মনে থাকবো তো। ডেলি কত?
জি ভাই।
ডেলি দুইশো, একদিনও মিস নাই।
আর রিক্সা গ্যারেজের ভাড়াটা।
হ্যাঁ দিয়ে দিব
মানে ওই রিক্সার জমা আর এই রিক্সার
ঠিক আছে, হ্যাঁ
আর এই রিক্সার হয় এক
বাবদ।
আর হ্যাঁ এক,
মোট দুশো টাকা করে দিয়ে যাবা।
দুইশো
মোট দুশো টাকা।
ঠিক আছে।
করে জমা দিই।
হুম,
ঠিক আছে
যারা কান্ডরি করতেছেন কি করুম, ঠিক আছে যাও,
হ্যাঁ, একবার দুই দুই মাস দিতে থাকো,
ভাই, ভাই।
আজান আজান।
যান ভাই, যান ভাই।
যাও কিছু খাওয়া দাওয়া করে পরে।